তো আমাদের সাথে আছেন সেই রাঙ্গুনিয়ার গোলরক্ষক ফারুক, যিনি রাঙ্গুনিয়া ফুটবল একাডেমিকে একের পর এক সেভ দিয়ে রাঙ্গুনিয়া ফুটবল একাডেমির গোলবার সামলেছেন এবং ক্লিন শিট রেখে রাঙ্গুনিয়া ফুটবল একাডেমিকে ফাইনালে নিয়ে যাওয়ার এই অতন্দ্র প্রহরী, ওয়ান ম্যান আর্মি বললেই চলে, সেই আজকের জয়ের নায়ক ফারুক ভাই, এবং তিনি মেন অফ দা ম্যাচ নির্বাচিত হয়েছেন। এর ফারুক ভাই, অনেক কঠিন একটা প্রতিপক্ষ ছিল, যে দলে ছিল ওই ভালো স্ট্রাইকার, যারা বাংলাদেশ প্রিমিয়ার লিগে খেলে থাকেন বড় বড় দলে। তো এই মুহূর্তে আপনার কেমন লাগছে? খুব ভালো কতগুলো সেভ আপনি করেছেন।
সবার জন্য, সবার দর্শকের জন্য অনেক দোয়া আছে বলে আমি ভালো গেম দিছি। আপনাদের আশা করি সব এগেইনস্ট টিম, আমার টিমের জন্য সব বিদেশি প্লেয়ার আছে, সবার সাথে গেম খেলে আমার একাডেমির প্লেয়ার সবাই কিন্তু ফুটবল প্লেয়ারে গেম দিয়ে প্র্যাকটিস করে, গেম করে, সব এফোর্ট দিয়ে ফুটবল খেলছে ইনশাল্লাহ। তো টিমকে ইনশাল্লাহ আমি চেষ্টা করবো আরও রেজাল্ট দিবার জন্য আপনাদের এই মাঠে ইনশাল্লাহ সবার দর্শকের জন্য। আমি একটা কথা বলবো, শুধু আমাকে একটু দোয়া করবেন, ইনশাল্লাহ সবাইকে আনন্দ দেবো আমি। আমি হলো এখানে আর হাটহাজারী টিমের জন্য আমি যেন চ্যাম্পিয়ন করেছি মেহেদি টিমে আনন্দ দিয়ে এই মাঠও ইনশাল্লাহ ফাইনাল যাওয়ার জন্য আমার চেষ্টা করবো ইনশাল্লাহ, দোয়া করবো আমাদের জন্য, এটা যেন আমি বক্তব্য শেষ করবো।
আচ্ছা, আপনি ভালো খেলে সকল দর্শকের মন জয় করে নিয়েছেন। আমরা যদি আশেপাশে দেখি অনেকগুলা দর্শক আপনার আসলে সবাই আপনাকে বাহবা দিচ্ছে এবং সবাই আপনাকে ফলো করতেছে। সবার মন জয়, আপনার ফ্যান ফলোয়ার অনেক হয়েছে।
প্লেয়ার ছিলাম ছোট কাল থেকে। আমি আসলে আমি মনে মনে করতেছি আমি সবসময় ফুটবল খেলবো, ফুটবল খেলে আমি সবাইকে দর্শককে উৎসাহ দেবো। আজকে আমার এমন খুশি লাগতেছে, আমি সবাই আমার জন্য মানে কি দোয়া করছে, সেই জন্য ভালো গেম দিচ্ছে।
আচ্ছা, কতটুকু আশাবাদী ফাইনালে জিততে পারবেন তো?
ইনশাল্লাহ আমাদের টিম এভাবে খেললে ইনশাল্লাহ আমরা ফাইনালে জিতবো, ইনশাল্লাহ ফাইনালেতে যাবো আমরা।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
Thank you.